আহত দুই শ্রমিক সংগঠনের নেতা। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর শ্রমিক সংগঠনের শ্রমিক নেতাদের মধ্যে সংঘর্ষ। শ্রমিক নেতাদের এই বিবাদে আহত হয়েছেন দুই তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা, এমনটাই সূত্রের খবর। যার মধ্যে একজন সোমনাথ শ্যাম গোষ্ঠীর শ্রমিক সংগঠন INTTUC AI Chapadani jute মিলের ফ্লেক্স ইউনিটের যুগ্ম সম্পাদক বিনোদ সাউ, যিনি আহত অবস্থায় কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে চিকিৎসাধীন। অন্যজন সাংসদ অর্জুন সিং এর শ্রমিক সংগঠন জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক চন্দন রজক গুরুতর জখম হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার রাতে কাজ থেকে বাড়ি ফিরছিলেন চন্দন রজক। এই সময়ই বিনোদ সাউ ও তার সহযোগীরা অর্জুন সিং এর নামে কুরুচিকর মন্তব্য করছিল। তার প্রতিবাদ করতে গেলে তার উপর চলে হামলা। আগ্নেয় অস্ত্র সহ লোহার রড ছিল দুষ্কৃতীদের হাতে, আর এর জেরেই চন্দনের মাথা ফেটে যায়। তার সাথে তার পরিবারের সদস্যদেরও মারধর করা হয়। অন্যদিকে বিনোদ সাউয়ের ওপর সাংসদ ঘনিষ্ঠ সুরাজ সিং তার দলবল নিয়ে হামলা চালায় বলে অভিযোগ, এবং এই ঘটনার জেরে তিনিও কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে চিকিৎসাধীন। তবে অভিযোগ অস্বীকার করেছেন সুরাজ সিং। তিনি জানিয়েছেন তাকে ফাঁসানো হচ্ছে, প্রয়োজনে সিসিটিভি ফুটেজ দেখুন।
कल हटाक हम मिल से निकल रहे हैं तो एक लड़का हमारा आकर शरीर पर बोल रहा है कि ए की হলো, কি হয়েছে? তো বলে কিছু না, আমার গায়ে ধাক্কা দিচ্ছে। তাহলে আমি ওকে সরিয়েছি, সরিয়ে তাহলে একজন নেতাকে খুব গালাগালি দিতে লাগলো বিনোদ সাউ। ও আমাকে আমার কালার ধরে নিল, আমাকে টানছে, আমিও ওর গায়ে ধরে নিলাম। আমার জামাটা ফেটে গেছে, আমি জামাটা ছেড়ে ওখান থেকে সব সরিয়ে দিল, আমি চলে আসলাম এখানে। ও কী করেছে, আমি এসেছি এখানে, তো আমি ভাবিনি কি ও 20খানা ছেলেকে নিয়ে আসবে। ও ফোন করে সবকে ডেকে নিয়েছে। আমি যখন জামা পরে উপর পড়তে গেছি, তাহলেই ও বলছে এই কাহা কাহা গালাগালি।
গালাগালি করতে হাড়া ঘুরি বাড়িটা ঘুচেছে আর নাবালক ওরা এক বাইক রড নিয়েছিল, আর্মস নিয়েছিল, সাইকেল
হ্যাঁ, তাহলে আমি নিচে নেমেছি। তাহলে
তো এই বিনোদ কে যে আপনাকে
ছিল, সাইকেল
বিনোদ সাউ, বিনোদ সাউ।
মারলো? কে কে কোন পার্টি করে?
ও সোমনাথ ইউনিয়ন করে।
ইউনিয়ন করে ওরা।
তো আপনাকে তাহলে মারলো কেন? আপনিও তো তৃণমূল কংগ্রেস করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমি নেতার jute textile workers union general secretary আছি।
হ্যাঁ, আমি তৃণমূল।
মানে অর্জুন সিংয়ের।
অর্জুন সিংয়ের।
Bureau report, Nobel Bangla.